অসহায় এক বাহিনীর নাম গ্রাম পুলিশ। তান্ত্রিক জনপদে সরকারের বিভিন্ন সেবা পৌঁছে দিতে কাজ করছেন বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী। কিন্তু গত কয়েক বছরেও তাদের ভাগ্য পরিবর্তন হয়নি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাজারে সামান্য বেতনে কষ্টে চলছে তাদের সংসার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে এত অল্প বেতনে গ্রাম পুলিশ সদস্যদের পরিবার চালাতে দিশেহারা অবস্থা। গ্রাম পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি ঘেঁটেও গ্রাম পুলিশ সদস্যদের সাথে কথা বলে জানা যায়, একটি ইউনিয়ন পরিষদের আওতায় সাধারণত নয়টি ওয়ার্ড থাকে। প্রতি ওয়ার্ডে একজন করে গ্রাম পুলিশের সদস্য থাকেন। সেই পদের নাম মহল্লাদার। নয়টি ওয়ার্ডের নয়জন মহল্লাদারকে মনিটর করার জন্য জ্যেষ্ঠ একজন গ্রাম পুলিশ সদস্য থাকেন, তিনিই হলেন দফাদার।
আমাদের যে বেতন, এই বেতন দিয়ে আমাদের চলে না। আমাদের মাত্র ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা বেতন। এখানে আমরা খুব অতি কষ্টের দিন কাটাচ্ছি। আমাদের ছেলে মেয়েকে দুই মুঠ ডাল ভাত খাওয়ার জন্য আমরা যোগান দিতে পারছি না।
গ্রাম পুলিশের একজন মহল্লাদারের বেতন সাড়ে ছয় হাজার টাকা আর একজন দফাদারের বেতন মাসে সাত হাজার টাকা।
আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টা রেস্ট পাই, সবসময় ডিউটি। এই ডিউটি করিয়ে তো আমরা আমার বাড়ির মধ্যে যা এত শান্তি পাইতেছি না।
বর্তমানে এই বেতনে কিভাবে চলা সম্ভব, তাদের জীবনযাপন কতটা কঠিন ও অসহনীয় তা সহজেই অনুমেয়। এদিকে গ্রাম পুলিশদেরকে স্মার্ট গ্রাম পুলিশ হিসেবে গড়ে তুলতে সব ধরনের উদ্যোগ নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
আমরা আমাদের গ্রাম পুলিশদেরকে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এবং তাদেরকে পিটি প্যারেডের মাধ্যমে তাদের শারীরিক চর্চাটাও আমরা নিয়মিত রেখেছি। ফলে তারা এখানে স্মার্ট হয়ে গ্রাম পুলিশ বের, আমাদের গ্রাম পুলিশরা আমাদের আমাদের নাগরিকদের সেবা দিবেন, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।